দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে স্মারকলিপি দিয়েছেন তিনি। বৃহস্পতিবার দুপুর বারোটায় পটুয়াখালী জেলার কার্যালয় ও পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন ও পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদের কাছে এই স্মারকলিপি হস্তান্তর করেন তিনি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
স্মারকলিপিতে কাফি উল্লেখ করেন, আজ আমার বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, কাল হয়তো অন্য কারো বাড়িতে অগ্নিসংযোগ হবে। আমি বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং বিশ্বাস করি প্রশাসন অপরাধীদের চিহ্নিত করে ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা ছাত্র জনতা ও সাধারণ জনগণের পাশাপাশি ধানমন্ডি বত্রিশ নম্বরের বিপ্লবী জনতার নিরাপত্তা নিশ্চিত করা। আজ আমি আক্রান্ত হয়েছি, কাল যেন বিপ্লবী সহযোদ্ধারা এমন আক্রমণের শিকার না হন তা নিশ্চিত করতে হবে। স্মারকলিপি গ্রহণ করে জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন বলেন, আমাদের সকলের একসাথে থাকতে হবে। ভবিষ্যতেও এর ধরনের কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, কিন্তু আমাদের মধ্যে বিভেদ তৈরি করা যাবে না, তাহলে এই ফ্যাসিস্টরা আরো সুযোগ পেয়ে যাবে। আর কাফির সাথে যে ঘটনা ঘটেছে সেটি দুঃখজনক। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ জানান, মামলা রুজু হওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনী গুরুত্ব সহকারে কাজ করছে। আশা করি অতি দ্রুত দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। স্মারকলিপি হস্তান্তরের পর নুরুজ্জামান কাফি বলেন, আমি ন্যায় বিচার চাই। যারা আমার বাড়িতে আগুন দিয়েছে তাদের দ্রুত শনাক্ত করে শাস্তির আওতায় আনা হোক। একই সঙ্গে যেন কেউ আর এ ধরনের ঘটনার শিকার না হন সেই বিষয়ে প্রশাসনকে সজাগ থাকতে হবে।
আমার ক্ষতিপূরণ, মাল, টাকা পয়সা, সোনা দানা সব তো ঘরের ভিতরেই থাকে, রাইট? আমার পুরো ঘরটাই নাই। এখন কি পরিমাণ ক্ষতিপূরণ সেটা আসলে আমার পরিবারের সাথে কথা বলে বলতে হবে। এখন আমি বললাম এত গেছে, আমি বলতে চাই না, আমি তো আর খাওয়াল না, আমি তো লুবি না যে ভাই আমার এত লাগবে।
তো অঙ্ক তো আর হিসাব করে রাখে নাই।
আমার পুরো পরিবারকেই মারার প্ল্যান ছিল এবং সেখানে আমার ঘর ভেনিস। আমি স্পেসিফাই বলবো না যে আমার এত দরকার, আমার এত গেছে, এটা আমি বলছি না। আপনারা জাস্টিফাই করুন, আপনারা তদন্ত করুন।
স্মারকলিপি হস্তান্তরের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি সজিবুল ইসলাম সালমান, মোহাম্মদ রাফায়েত ইসলাম, তোফাজ্জল হোসেন, সাধারণ শিক্ষার্থী, গণমাধ্যম কর্মী ও স্থানীয়রা উপস্থিত ছিলেন।
খেয়ে দিলেন। সামনে যে আইবে হাউন আঙ্কেল।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।